বলুন? খাবেন তো? এখানেই খাবেন তো? যান স্যার, ভেতরে গিয়ে খান, টাকা পয়সা পরে দেবেন। একদম পরিষ্কার ক্লিন জায়গা আছে। লাইনটা ভাঙবেন না স্যার, প্লিজ লাইনটা করে থাকবেন, নাহলে একা মানুষ তো প্রবলেম হয়ে যাবে। প্লিজ লাইনটা করবেন। তিনটে পরোটা, একটা সেদ্ধ ডিম স্যার। আরে ফোন কি ধরবো, ফোন প্রথমত সাইলেন্ট, তারপরে আমার ফোনে চার্জ থাকে না। বসবো তো অবশ্যই, এর মধ্যে আর কোনো ছুটি নেই।
আমি ফোন করেছিলাম, বৌদি ধরেছে।
বা তুমিও তো করেছিলে, আমি ধরতে পারিনি, মানে আমার ওয়াইফ ধরেছে। কিছু বলছিল?
হ্যাঁ, ভালো আছে বৌদি। হ্যাঁ, ওই দাদা কাজ করছে তো।
এমনি কিছু বলেনি তো?
না না, চেনে চেনে, বুঝলে।
যান ভেতরে গিয়ে খান, টাকা পড়ে।
ছ্যাবলা ছেবলি করলে বোঝে।
এই দেখো আমি কি বলছি, তোমরা তো ক্রিয়েটার, যদি কেউ কিছু করে আলতু ফালতু, তোমরা এটার প্রতিবাদ করবে যে এভাবে করো না, এগুলো ঠিক না, বলবে, তাতে কি আছে? এগুলোর জন্য আমার তো সমস্যা হচ্ছে না। দাদা বলো, তিনটে করে খাবে, দেন না হেলমেটটা এদিকে দিন না স্যার, কেউ নেবে না, দিন না।
আরে নিয়ে নেবো আমরা এরপরেই আছে।
দিন না, আমি রেখে দিচ্ছি ভালো জায়গায়। একটা হেলমেট হাতে নিয়ে খাওয়া যায়? নিন, আমার এই বস্তার মধ্যে, ব্যাগের মধ্যে থাকে।
আমরা প্যাকিং প্যাকিং করে নেবো।
ঠিক আছে। কি মা বাবু বলো, হেলমেটটা হাতে দাঁড়িয়ে নিয়ে দাঁড়িয়ে আছে, দেখতেও তো খারাপ লাগে।
আজ সৌদি আরব থেকে দেখছে।
তো রমনাকে অনেক ধন্যবাদ, যদি অরিজিনাল সৌদি আরব থেকে দেখে থাকে।
তবে 5টা 5 ওখানে।
রাজুদা জাপান থেকে দেখছে।
অনেক ধন্যবাদ তাকে। তিনটে পরোটা একটা ডিম। হ্যাঁ বলো। আবার আপেল পেঁয়াজ, পেঁয়াজ না, এই দেখো কি এ।
আপেল পেঁয়াজ।
এই এখানে কয় জায়গা তোমার টোটাল? কয় জায়গা? দু জায়গা।
না, আমাদের পার্সেল করে দিন।
দাদা এই ভাই ওদিকে গেটটা ছেড়ে দেবে বাবা, গেটটা ছেড়ে দেবে, এই গেট ছেড়ে দেবে, এটা হসপিটাল গেট।
না না, লাইভ চলছে। দাঁড়া দাঁড়া, কি কি কি, দাঁড়া দাঁড়া দাঁড়া, 5 মিনিট দাঁড়া।
রাজুদা apple.
Apple apple apple.
দাদা কেমন আছেন?
ভালো আছি। সবাইকে গুড মর্নিং। লাইভটা দেখার জন্য চলছে পকেট পরোটা লাইভ। দাদা আরেক জায়গা তো দেখতে থাকো কিভাবে কি হচ্ছে, কত মানুষ আছে এখানে। তো কারোর কোনো মনোভেদ থাকলে সেটা কমেন্টে জানাও, লাইভটাকে শেয়ার করে দাও। কেউ কিছু জানতে চাইলে আমাদের লাইভে কমেন্ট করো, তার উত্তর পেয়ে যাবে। দিদি রিয়াদি আছে, কেউ বাজে কমেন্ট প্লিজ করবে না। দুপুরের লাইভে সবাই বাজে কমেন্ট করো, এখন করো না। যেহেতু একটা মেয়ে মানুষ আছে তো অন্তত তাকে সম্মান দাও। তিনটে করে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা করে সেদ্ধ ডিম, দু জায়গা মাত্র 80 টাকা। এই যে স্যার টাকাটা নেবেন, ভেতরে গিয়ে।